आप में से जो लोग नरेंद्र मोदी को अभी भी सपोर्ट करते हैं, उनकी भयंकर तरीके से आंखें खुलने वाली हैं।
আগে যে ছবি আপনারা দেখছিলেন পাটনায়, যেখানে তুলকালাম পরিস্থিতি, কংগ্রেস বিজেপির সংঘর্ষে প্রধানমন্ত্রীকে নিয়ে আপত্তিজনক মন্তব্যের অভিযোগে সেই আজ এবার কলকাতাতেও এসে পড়লো। কলকাতাতেও প্রদেশ কংগ্রেস দপ্তরের সামনে বিজেপির বিক্ষোভ।
गद्दी छोड़ पीएम मोदी गद्दी छोड़, गद्दी छोड़, राहुल गांधी आगे बढ़ो, हम तुम्हारे साथ हैं, राहुल गांधी आगे बढ़ो, हम तुम्हारे साथ हैं।
বিজেপির ভেতরে নড়ে উঠল মোদি। মোদীকে নিয়েই এবার প্রশ্ন তুললেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অমিত শাহ সরাসরি সংসদে বলেছেন, প্রয়োজনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পর্যন্ত জবাবদিহি করতে হতে পারে, এমনকি পদত্যাগও অনিবার্য হতে পারে।
bangladesh সিরিয়ার পর এবারে কাউন্ট ডাউন শুরু হয়ে গিয়েছে ভারতের প্রধানমন্ত্রীর। কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি মোদী সরকার।
জঙ্গিরা তো রাজ্য চালাচ্ছে, রাজ্য চালাচ্ছে জঙ্গিরা, আর আপনার এখানে সাইকেল মিছিল। তাই মমতা ব্যানার্জিকে জেলে পাঠানো উচিত।
শুভেন্দুকে জুতা পেটাও করা হয়।
কিন্তু তোমরা আমাদের বাংলাকে কন্ট্রোল করতে পারবে না। বাংলা বাংলা চালাবে, দিল্লি নয়।
শ্রীলঙ্কা, bangladesh, নেপালের পর এবার জেনজি আন্দোলন ভারতে। তাই প্রশ্ন জেগেছে, এবার কি গদি হারাবেন মোদী?
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মারা গেছেন।
শেখ হাসিনা আর নেই, ভারতেই মারা গেলেন। বিষয়টা কিন্তু আসলে ভাববার মতো। সেখান থেকে আলোচনা সামনে আসছে যে শেখ হাসিনা আসলে কোথায় আছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, মোদি বিরোধী আন্দোলনে ফের উত্তাল ভারত, একের পর এক সংঘর্ষ, হামলা পাল্টা হামলা, অগ্নিসংযোগে উত্তাল ভারতের বিভিন্ন রাজ্য। চারদিক থেকে কঠিন চাপে নরেন্দ্র মোদী, বিশ্বজুড়ে আলোচনার ঝড়। তবে কি এবার মোদির পালানোর পালা? এদিকে মোদির বাসভবনে ছাত্র জনতার ভয়াবহ হামলা, শেখ হাসিনার মারা যাওয়ার গুঞ্জন, সত্যিই কি মারা গেছেন শেখ হাসিনা? অপরদিকে হাসিনা ও মোদির পক্ষে কথা বলায় বিজেপি নেতা শুভেন্দু অধিকারীকে ব্যাপক গণধোলাই, ভিডিও ভাইরাল, ভারত জুড়ে তোলপাড়। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
কিছুক্ষণ আগে যে ছবি আপনারা দেখছিলেন পাটনায়, যেখানে তুলকালাম পরিস্থিতি, কংগ্রেস বিজেপির সংঘর্ষে প্রধানমন্ত্রীকে নিয়ে আপত্তিজনক মন্তব্যের অভিযোগে সেই আজ এবার কলকাতাতেও এসে পড়লো। কলকাতাতেও প্রদেশ কংগ্রেস দপ্তরের সামনে বিজেপির বিক্ষোভ, বিধান ভবনে ভাঙচুর, যে খবর সামনে আসছে। পাটনায় প্রধানমন্ত্রীকে নিয়ে আপত্তিজনক মন্তব্যের অভিযোগে কংগ্রেস দপ্তরের সামনে বিজেপি কর্মীদের বিক্ষোভ, কংগ্রেস বিজেপির সংঘর্ষ। সেই আজ এবার কলকাতাতেও কলকাতাতেও প্রদেশ কংগ্রেস দপ্তরের সামনে বিজেপির বিক্ষোভ, বিধান ভবনে ভাঙচুর।
পাটনায় কংগ্রেস দপ্তরের সামনে যে ছবি, পাটনার ছবি এই মুহূর্তে দেখছেন। পাটনায় কংগ্রেস দপ্তরের সামনে বিজেপি কর্মীদের বিক্ষোভ, কংগ্রেস কর্মীদের সঙ্গে ধস্তাধস্তি, ইট ছোড়া হয়েছে, তুমুল একটা উত্তেজনার পরিস্থিতি সেই আজ কলকাতাতেও।
বিজেপির ভেতরে নড়ে উঠল গদি, মোদীকে নিয়েই এবার প্রশ্ন তুললেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ফ্যাসিবাদী শাসন ভেঙে দিতে মাঠে বিজয়, ভারতের রাজনৈতিক প্রেক্ষাপটে এক বিস্ময়কর দৃশ্য আনফোল্ডিং হচ্ছে, যেখানে একদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সরাসরি সংসদে বলেছেন প্রয়োজনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পর্যন্ত জবাবদিহি করতে হতে পারে, এমনকি পদত্যাগও অনিবার্য হতে পারে। অন্যদিকে দক্ষিণ ভারতের সুপারস্টার থালাপতি বিজয় বিজেপিকে ফ্যাসিবাদী বলে উল্লেখ করে সরাসরি যুদ্ধ ঘোষণা করেছেন। এই দুই মেরুর নেতার বক্তব্য যেন একসঙ্গে মোদী সরকারের গৃহভঙ্গ, সাংবিধানিক প্রশ্ন এবং জনরোষকে এক বিন্দুতে এনে ফেলেছে। অমিত শাহের বক্তব্য ছিল অনন্য। সংসদে একশো ত্রিশতম সংবিধান সংশোধনী বিল নিয়ে আলোচনা চলাকালে তিনি বলেন, আইনের শাসন সবার ওপরে, প্রধানমন্ত্রী হলেও জবাবদিহি করতে হবে। যদি সাংবিধানিক সীমা লঙ্ঘন করা হয় তবে প্রধানমন্ত্রীও রেহাই পাবেন না, এমনকি তাকে পদত্যাগ করতেও হতে পারে। তার এই মন্তব্যের পরই গোটা দেশ জুড়ে শুরু হয়েছে তুমুল রাজনৈতিক উত্তাপ, মিডিয়ায় আলোড়ন আর জনমানসে গুঞ্জন। তবে কি সত্যি মোদীকে পদত্যাগ করতে হতে পারে? সাধারণত মোদী অমিত জুটি বিজেপির সবচেয়ে অপ্রতিরোধ্য শক্তি হিসেবে পরিচিত, কিন্তু এই প্রথমবারের মতো অমিত শাহের কণ্ঠে এতটা কঠোর, প্রায় বিদ্রোহমূলক সুর শোনা গেল, যা থেকে অনুমান করা হচ্ছে বিজেপির অভ্যন্তরেও এখন মতপার্থক্য ও নেতৃত্ব সংকট প্রকট হচ্ছে। বিরোধীরা বলছেন এই একটি বাক্যই মোদী সরকারের রাজনৈতিক ঘূর্ণিঝড়ের সূচনা, যার ফলাফল বিজেপির জন্য ভয়ানক হতে পারে। এই আবহে দক্ষিণ ভারতের রাজনীতিতে বিস্ফোরক আবির্ভাব ঘটেছে থালাপতি বিজয়ের, এক সুপারস্টার যার জনপ্রিয়তা জনসভা ভরিয়ে তোলে, যিনি বলেছেন আমাদের একমাত্র আদর্শগত শত্রু বিজেপি, এটি একটি ফ্যাসিবাদী দল যারা আমাদের ভাষা, সংস্কৃতি ও নাগরিক অধিকার কেড়ে নিতে চায়। বিজয়ের এই বক্তব্য কেবল একটি আঞ্চলিক রাজনৈতিক ঘোষণাই নয়, এটি গোটা ভারতের বহুত্ববাদী পরিচয়ের পক্ষে একটি শক্তিশালী অবস্থান। বিজয়ের রাজনীতিতে প্রবেশ বিজেপিকে দক্ষিণ ভারতে বড় ধাক্কা দেবে তা অনেকটাই নিশ্চিত। তামিলনাড়ুতে বিজেপির শিকড় এমনিতেই দুর্বল, এখন এই অবস্থানকে কাজে লাগিয়ে বিজয় নিজেকে কেন্দ্রীয় শাসনের বিরুদ্ধে আঞ্চলিক সংস্কৃতির রক্ষক হিসেবে উপস্থাপন করছেন, যা মোদী সরকারের কেন্দ্রীভূত শক্তির বিরুদ্ধে এক সাংস্কৃতিক প্রতিরোধের জন্ম দিচ্ছে। এদিকে বিরোধী দল কংগ্রেস নেতা রাহুল গান্ধী বলছেন, এই সংশোধনী বিল ভারতের সংবিধানের উপর আক্রমণ, আমরা সর্বাত্মক আন্দোলনে যাব, এই সরকার জনতার অধিকার কেড়ে নিচ্ছে, সাংবিধানিক কাঠামোকে দুর্বল করছে। মোদীর বিরুদ্ধে প্রতিরোধের এই সর্বাত্মক ঐক্যে এখন সংযুক্ত হয়েছেন অমিত শাহ ও থালাপতি বিজয়ের মতো দুই ভিন্ন মেরুর মানুষ, যারা কিনা আগেও কখনো একই সুরে কথা বলেননি। দেশের রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এই মুহূর্তে বিজেপি তিনটি বড় চাপে আছে। এক, অভ্যন্তরীণ বিভক্তি, দুই, সাংবিধানিক প্রশ্নে জনরোষ এবং তিন, আঞ্চলিক রাজনীতিতে সাংস্কৃতিক প্রতিরোধ। এই তিনটি চাপ একসাথে সামলানো মোদী সরকারের জন্য আগামী দিনে এক রীতিমতো যুদ্ধ।
ভারতের ইতিহাসে এমন সময় খুব কম এসেছে যখন একজন প্রধানমন্ত্রীকে পদত্যাগের সম্ভাবনার মুখে ফেলেছেন তারই ঘনিষ্ঠ মন্ত্রী। তার উপর আঞ্চলিক এক সুপারস্টার যদি সাংবিধানিক ও রাজনৈতিক লড়াইয়ের ব্যাটন হাতে তুলে নেন, তাহলে সেটা তো শুধু নির্বাচনী রাজনীতি নয়, পুরো দেশের গণতন্ত্রের কাঠামোকেই এক নতুন ভবিষ্যতের দিকে ঠেলে দেয়। এখন ভারতের মানুষ তাকিয়ে রয়েছে বিজেপি ভেঙে পড়বে নাকি মোদী এক নতুন কৌশলে আবারও পরিস্থিতি ঘুরিয়ে দেবেন। তবে যে অগ্নিস্ফুলিঙ্গ তৈরি হয়েছে তা যে কোনো সময় দাবানলে পরিণত হতে পারে। এটাই সেই সময় যখন ভারতের গণতন্ত্র নিজেই নিজের প্রতিচ্ছবির দিকে ফিরে তাকিয়ে প্রশ্ন করছে, আমার ভবিষ্যৎ কোথায়?
गद्दी छोड़, पीएम मोदी गद्दी छोड़, गद्दी छोड़। राहुल गांधी आगे बढ़ो, हम तुम्हारे साथ हैं। राहुल गांधी आगे बढ़ो, हम तुम्हारे साथ हैं। चोर गद्दी छोड़, पीएम मोदी गद्दी छोड़, गद्दी छोड़।
bangladesh সিরিয়ার পর এবারে কাউন্ট ডাউন শুরু হয়ে গিয়েছে ভারতের প্রধানমন্ত্রীর। কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি মোদী সরকার। বিশ্বের বিভিন্ন দেশের পর মোদী প্রশাসনের বিরুদ্ধে এবার খোদ ভারতীয় জনগণই উত্তেজিত হয়ে উঠেছে। ভারতের দিল্লিতে এখন একটাই স্লোগান, মোদী হটাও দেশ বাঁচাও। কৃষক থেকে ব্যবসায়ী কিংবা সাধারণ জনগণ সকলেই মুখরিত হয়ে উঠেছে মোদী সরকারের বিরুদ্ধে। কিন্তু হঠাৎ কেন ভারতীয়রা এত চটেছে মোদী সরকারের উপর? বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। দক্ষিণ এশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশের সাথে বর্তমানে ভালো সম্পর্ক যাচ্ছে না ভারতের। এমন পরিস্থিতিতে ভারতের রাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক সংকট তীব্র আকার ধারণ করেছে। এর পরিপ্রেক্ষিতে ভারতের বিভিন্ন রাজ্যে শুরু হয়েছে দেশ বাঁচাও আন্দোলন। বিশ্ববাজারে যখন সকল দেশের মধ্যে আন্তঃসম্পর্ক নির্ভর করে বাণিজ্যের উপর, ঠিক তখনই মোদী প্রশাসনের ভুল কূটনীতির কারণে ভারত তাদের বৃহত্তম বাণিজ্য বাজার হারানোর পথে রয়েছে। বিশেষ করে bangladesh এর সাথে সম্পর্কে অবনতি হওয়ায় ভারতীয় রপ্তানির ক্ষেত্রে মারাত্মক প্রভাব পড়েছে। bangladesh থেকে ভারত প্রতি বছর ষোলো বিলিয়ন বা ষোলোশো কোটি ডলার রেমিটেন্স অর্জন করে, যার পরিমাণ ভারতের গড় আয়ের একটি বিশাল অংশ। কিন্তু bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর bangladesh নিয়ে ভারতীয় গণমাধ্যমগুলো একের পর এক মিথ্যা ও অপপ্রচার চালিয়েছে, যার ফলে bangladesh এ ভারত বয়কটের ডাক উঠেছে। ভারত হটাও ভারতের পণ্য বর্জন আন্দোলন bangladesh এ এখন তুঙ্গে। bangladesh এর দোকানগুলো থেকে ভারতীয় পণ্য কিনতে আগ্রহ দেখাচ্ছে না ক্রেতারা, অনেকেই ভারতীয় পণ্য বয়কট করছে। সেই সাথে বর্তমানে মোদী প্রশাসনের শত্রুতামূলক নীতির কারণে ভারতীয় পণ্য বর্জনের ডাক এসেছে বিভিন্ন রাজনৈতিক দল থেকেও। তাই নেটিজেনদের কেউ কেউ বলছে, bangladesh এর সঙ্গে শত্রুতা বাড়িয়ে ভারতের কোনো লাভ তো নেই, বরং ক্ষতিই বেশি।
এদিকে ভারতে কৃষক সহ সর্বস্তরের মানুষের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে। সাধারণ ব্যবসায়ী ও কৃষকদের অভিযোগ, মোদির ভুল কূটনৈতিক কৌশল ও তার পোষা মোদি মিডিয়া bangladesh নিয়ে অপপ্রচার এবং শুভেন্দুর কটূক্তির কারণে ভারতের সঙ্গে bangladesh এর সম্পর্ক এখন তলানিতে গিয়ে পৌঁছেছে। আর এমন পরিস্থিতির জন্য মোদির উপর ফুঁসে উঠেছে কলকাতা সহ গোটা ভারতবর্ষ। শুধু তাই নয়, আসন্ন নির্বাচনে মোদির ভরাডুবি চাইছে খোদ ভারতীয়রা। দল মত নির্বিশেষে সর্বস্তরের মানুষ মোদী সরকারের পতন চায়। মোদী প্রশাসনের যেন কবর রচিত হয় এমন প্রত্যাশাই ব্যবসায়ীদের। তারা যেন তাদের পেটের তাগিদে চলা ব্যবসা ঠিকমতো চালাতে পারে, তাই নতুন প্রশাসন প্রত্যাশা করছে। সম্প্রতি এক সাংবাদিক সম্মেলনে রাজ্যের প্রাক্তন মন্ত্রী পূর্ণেন্দু বসু বলেন, আমরা চাই দেশে গণতন্ত্র বেঁচে থাকুক, তাই নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রীর পদ থেকে সরাতে হবে। এর মধ্যে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে মোদি হাটাও দেশ বাঁচাও স্লোগান দিয়ে রাস্তায় নেমেছে ভারতীয়রা। তাদের দাবি, নরেন্দ্র মোদী গণতন্ত্র লুণ্ঠনের সাথে সাথে সাম্প্রদায়িক মানসিকতাকে উস্কে দিয়েছেন। এদিকে পিডিএস নেতা সমীর পুতাটুন্ডু বলেন, ফ্যাসিস্ট বিজেপি সরকারকে আমরা সরাতে চাই। তিনি বলেন, উন্নয়ন আটকাতে গরিব কৃষক শ্রমিকদের পেটে মারার যে কাজ করছে মোদী সরকার, তার নিন্দা জানাই। তিনি আরো বলেন, মোদী সরকার সাংবাদিকদের উপর অত্যাচার করছে, তারও নিন্দা জানাই। এর মধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ক্ষমতাচ্যুত করার জন্য পোস্টার হাতে দিল্লির রাস্তায় নেমেছে আন্দোলনকারীরা। পোস্টারগুলো এগারোটি ভাষায় ছাপিয়ে বিভিন্ন রাজ্যে ছড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। এমন পরিস্থিতিতে বিভিন্ন মহলের আশঙ্কা, অতি দ্রুতই সাম্প্রদায়িক ও ফ্যাসিস্ট মোদীর পতন সুনিশ্চিত।
শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে নানা ইস্যুতে মন্তব্য করে সমালোচনার জন্ম দিয়েছেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। নরেন্দ্র মোদীর এই দলের মধ্যে bangladesh নিয়ে বেশি কটূক্তি করেছেন পশ্চিমবঙ্গের এই নেতা। এবার ভারতীয় পার্লামেন্টে কুরুচিপূর্ণ মন্তব্য করায় জনরোষে পড়েছেন তিনি। এর জেরে শুভেন্দুকে জুতা পেটাও করা হয়। প্রশ্ন হচ্ছে, কি বললেন বিজেপি এই নেতা? বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
জঙ্গিরা তো রাজ্য চালাচ্ছে, রাজ্য চালাচ্ছে জঙ্গিরা, আর আপনার এখানে সাইকেল মিছিল। তাই মমতা ব্যানার্জিকে জেলে পাঠানো উচিত।
ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকেই ঢাকা নয়াদিল্লির সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। বিশেষ করে ভারতের ক্ষমতাসীন বিজেপির নেতারা bangladesh নিয়ে একের পর এক কটূক্তি করেই চলছে। চলমান এই উত্তেজনা ও bangladesh কে নিয়ে বেশি বিষোদগার ছড়িয়েছেন পশ্চিমবঙ্গের নেতা শুভেন্দু অধিকারী।
তাদের ব্যথা বেদনার আপনি আমি কেউ অংশীদার হতে পারবো না।
এবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করায় জনরোষে পড়েছেন শুভেন্দু। এমনকি জনরোষের মুখে শিকার হয়ে মারধরের শিকার হয়েছেন। সম্প্রতি পশ্চিমবঙ্গের নন্দীগ্রামে এক পথসভায় গিয়েছিলেন শুভেন্দু অধিকারী। ভারতীয় পার্লামেন্টে তৃণমূল নেত্রী মমতাকে নিয়ে কুরুচিকর ও অপমানজনক মন্তব্যের জেরে ক্ষোভে ফেটে পড়েন দলের নেতাকর্মীরা। পথসভায় বিজেপি এই নেতা এলে তার উপর চড়াও হন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। এ সময় জুতা দিয়েও মারা হয় শুভেন্দুকে।
এদিকে মুজিব হাসিনা দুজনেই সেনা বিদ্বেষী ছিলেন, মন্তব্য মাহমুদুর রহমানের। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পারিবারিকভাবে সেনা বিদ্বেষী ছিলেন। তিনি ও তার পিতা শেখ মুজিবুর রহমান দুজনেই সেনা বিদ্বেষী ছিলেন। আজ সোমবার জুলাই আগস্ট মাসে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য প্রদানকালে দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান এসব কথা বলেন। ট্রাইব্যুনালে তিনি বলেন, পিলখানায় দেশপ্রেমিক সেনাবাহিনীকে নির্মমভাবে হত্যার পর শেখ হাসিনা বিচার বিভাগের নিয়ন্ত্রণ নেওয়ার জন্য সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে বাড়ি থেকে উচ্ছেদ করেন এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পদক্ষেপ নেন। এদিন ঐতিহাসিক প্রেক্ষাপটে শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন মাহমুদুর রহমান। তিনি এ মামলার ছিচল্লিশতম সাক্ষী। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন সাংবাদিক মাহমুদুর রহমান। এছাড়া আলোচিত এ মামলায় এদিন সাক্ষ্য দেবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। গত বুধবার এ মামলায় ঐতিহাসিক প্রেক্ষাপটে সাক্ষী হিসেবে সাক্ষ্য দেওয়ার কথা ছিল মাহমুদুর রহমান ও নাহিদ ইসলামের, কিন্তু ব্যক্তিগত কারণে তারা ওই দিন আসতে না পারায় ট্রাইব্যুনালের কাছে সময় চাওয়া হয়। পরে আবেদন মঞ্জুর করেন ট্রাইব্যুনাল। এর আগে নয় সেপ্টেম্বর চোদ্দতম দিনের মতো এ মামলায় ছয়জন সাক্ষ্য দেন। এখন পর্যন্ত ট্রাইব্যুনাল মোট পঁয়তাল্লিশ জনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে। এর আগে আট সেপ্টেম্বর তিনজন সাক্ষ্য দেন।